আমি শুধু একটা দলিল দিয়ে শেষ করে দেই, শবে বরাত আছে না নাই? আছে। দেখুন, আমি আপনাদেরকে দেখে শুনে দেই। দেখুন, শবে বরাত আছে কি নাই এ নিয়ে আপনারা কোরআন শরীফে আয়াত পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। কোরআন শরীফের সূরাতুদ দুখান, আপনারা সূরা দুখান তো পড়েছেন, 25 পারায় 3 নম্বর আয়াত শরীফ। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করার ফায়সালা, তাজবিজ, সিদ্ধান্ত গ্রহণ করেছি লাইলাতুল মুবারাকা, শবে বরাতের রাত্রিতে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআন নাজিল করার ফায়সালা, সিদ্ধান্ত গ্রহণ করেছেন কোন রাত্রে বাবারা? শবে বরাতের রাত্রিতে। আর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আর কোরআন শরীফ দুনিয়ার নিকটতম, আমার মালিক বলতেছেন যে আমি আল্লাহ পাক এট এ টাইমে লাউহে মাহফুজে আমি কোরআন নাজিল করেছি, পুরা কোরআনটা নাজিল করেছি এট এ টাইমে শবে কদরের রাত্রিতে। সিদ্ধান্ত গ্রহণ আর নাজিল করা, একটা হলো সিদ্ধান্ত গ্রহণ ফায়সালা করা, আরেকটা হলো বাস্তবায়ন করা। কথা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ শবে বরাতের রাত্রিতে কোরআন নাজিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শবে কদরের রাত্রিতে কোরআন শরীফ এট এ টাইমে নাজিল হয়েছে। এখান থেকে 23 বছরের ব্যবধানে আমার আল্লাহ পাক কোরআন শরীফ অল্প অল্প 5 আয়াত 3 আয়াত 5 আয়াত 3 আয়াত করে 23 বছরের ব্যবধানে আল্লাহ 6666 আয়াত নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এই আয়াতের ব্যাখ্যাটা করলো কে? কোরআনের ভাষায় যে লাইলাতুল মুবারাকা, যে কদরের শবে বরাতের রাত, এই ব্যাখ্যাটা করেছে কে? এটা আগে জানা দরকার। এই ব্যাখ্যা করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্নাল্লাহ তাআলা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফিন শাবান ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ বলেন। এই ব্যাখ্যাটা আমার নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, তিনি এই ব্যাখ্যা করেছেন। আর আপনারা ভালো করেই জানেন মা আনা আলাইহি ওয়াসাবি, আপনারা জানেন তিরমিজি শরীফ 2641 নম্বর হাদিস, আবু দাউদ শরীফ 4597 নম্বর হাদিস, মিশকাত শরীফের 30 পৃষ্ঠা 171 নম্বর হাদিস। এই হাদিস শরীফ বলা হয়েছে 73 ফেরকা হবে ব্যাখ্যা, 72 ফেরকা ব্যাখ্যা জাহান্নামী হবে, একটি ফেরকা জান্নাতি হবে। ওই জান্নাতি ফেরকার সিমটম হুজুর দিয়েছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার সাহাবাই কেরামের ব্যাখ্যার সাথে যাদের ব্যাখ্যা মিলবে তারা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস তো তাই বলেছেন।
নাকি আব্দুল্লাহ ইবনে আব্বাস বানাতে পারবে? নবীর সাহাবী, কথার কথা, আমি গুনাহগার, আমার নবীর গোলাম, আমার একটা মুরিদ যদি আমার থেকে নিয়ে কথা বলে, আমার মুরিদ যদি আমার থেকে নিয়ে কথা বলে, তাহলে সে কি কথা বানাতে পারবে না আমার থেকে নিতে হবে? কথা বোঝেন নাই বাবা? তাহলে আমি নবীজির গোলাম হিসেবে আমার মুরিদ যদি আমার থেকে নিয়ে বলে, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট সাহাবী, সোহবতে থাকা, যাদের ঘোড়ার পায়ের ধুলির সাথে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের তুলনা নেই, সুবহানাল্লাহ বলেন, সেই সাহাবী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির হুজুর বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি হলেন রইসুল মুফাসসিরিন। তিনি বলতেছেন, কি বলতেছেন? মুস্তাহিদ সাহাবী রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় মহান আল্লাহ তাআলা অর্ধ শাবান শবে বরাতের রাত্রিতে যাবতীয় বিষয়ের ভাগ্য তালিকা প্রস্তুত করেন, আর কদরের রাত্রিতে ভাগ্য তালিকা বাস্তবায়নকারী ফেরেশতাদের হাতে তা পেশ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবী 20 নম্বর খণ্ড 123 পৃষ্ঠা, এটা অসংখ্য জায়গায়। আল্লামা আলুসি বাগদাদি তাফসির রুহুল মাআনি 13তম খণ্ড 111 পৃষ্ঠা, ইমাম খাজেন তাফসিরে লুবাবুত তাবিল চতুর্থ খণ্ড 116 পৃষ্ঠা, দারুল কুতুব ইলমিয়া বয়রত লেবানন। আপনারা বুঝতে পারলেন যে কোরআনের ভাষায় শবে বরাত আছে? জোরে বলতে হবে আছে। দলিল অসংখ্য, দলিল দিয়ে কবর দেওয়া যাবে, আমি যাচ্ছি না সেদিকে, সময় নেই। এখন আপনারা আসেন শবে বরাতের হাদিস নিয়ে একটা আলোচনা করি, ছোট্ট একটা হাদিস। হাদিস তো অসংখ্য অসংখ্য হাদিস শবে বরাত উপলক্ষে। সিয়াসাত্তার গান যারা গায়, সহি হাদিস, সহি হাদিস, এটা সহি, এটা জয়ীফ, এটা জাল, এটা এই সহি হাদিস, জাল হাদিস, জয়ীফ হাদিস, মজু হাদিস যারা সিস্টেম করেছেন, তারা সকলেই ছিলেন মাযহাব অবলম্বনকারী ইমাম এবং আল্লাহর ওলিদের মুরিদ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন যারা সহি হাদিস সাহিদেরকে লাফাচ্ছে, এরা বলতেছে মাযহাব মানাও শিরক, বায়াত হওয়া শিরক। তাহলে মাযহাব মানা, বায়াত হওয়া ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, সিয়াসাত্তার 6 ইমামই মাযহাব মেনেছেন, 6 ইমামই বায়াত হয়েছেন, পীর মুরিদি করেছেন। তাহলে তাদের কেতাব দিয়ে যারা দলিল দিতে চায়, এরা কোন ধরনের মানুষ যে যাদের শিরক করছে মুশরিক, তো মুশরিকের কেতাবের দলিল দেওয়া যাবে? এরা বিপদে আছে বাবা। কি কি বলেন আপনারা? এদের নাম লামাযহাব, বিপদে আছে। আর দান যেটা দিচ্ছেন সেটা আল্লাহ এবং আল্লাহর হাবিবের রাস্তায় দিচ্ছেন, এই তো নাকি? রাস্তা দুটাই, কিন্তু একটা আমাকে সরাসরি দিচ্ছেন, এটা আমাকে দিবেন, আমার থেকে রিসিপ্ট নেবেন নির্দিষ্ট টাইমে আমার থেকে, আপনি লিখে দিবেন। আমি বারবার বলছি, আপনি বলেন হুজুর এক মাস পরে টাকা আমার দরকার, আপনি এক মাসে লিখে দেবেন, পরে যা বলবেন হুজুর দিচ্ছে না, দিচ্ছে না, এই কালিমে আমি নিতে পারবো না বাবা। কথা কি বুঝতে পারেননি? যিনি ঋণ দিচ্ছেন 60,000 দেন আর 50,000 দেন আর 1 লাখই দেন, আপনি লিখে দিয়ে যাবেন কয় মাসের জন্য ঋণ দিচ্ছেন, আপনার নির্দিষ্ট টাইমের আগে ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধ করা হবে।
কিন্তু বলতে পারবেন না হুজুর তো দিছি বারে, দেয় না বারে, দেয় না বারে, এটা বলেন না। লেনদেনেই বোঝা যাবে কে কয় নম্বর মানুষ। আমাকে ঋণ দিয়েই দেখেন, আমার মালিকের দয়া, আপনার ঋণটা দিয়েই দেখেন আমি কয়দিনে আপনি ভাড়াই কিনা, আপনাকে ঠকাই কিনা দেখেন। আপনি নিজে লিখে দিয়ে যাবেন, কয়দিন দিবেন সেই কয়দিনের মধ্যে দেওয়া হবে। দরবারের ভিতরে মোবাইল চোর, জুতা চোর, তারপরে টাকা চোর কিন্তু ঢুকবে। আর ফস করে আবার টাকা হাত দেন না, চোর কিন্তু দেখে নিবে এই যার টাকা আছে। কথা কি বুঝতে পেরেছেন? নিজেরটা নিজে সাবধান বাবা আমার, কারণ যেখানে বেশি লোক হয় সেখানে ধাউরটাও ঢোকে না বাবা। আবার পরে যা বলবে হুজুরের দরবারে গেলাম রে, টাকা সব চুরি করে নিয়েছে। হুজুরের মনি সোনা পড়ে থাকলেও নিবে না, ওটা এখানে জমা দিবে। কিন্তু যারা চোর আসবে ওই উদ্দেশ্যেই ওরা দিবে না, নিয়ে চলে যাবে। আচ্ছা বাবা, আমি দলিলটা দিয়ে দিই, একটা হাদিস দিয়ে আমি শেষ করে দেব। حدثنا الحسن بن علي الخلال رحمة الله عليه قال حدثنا عبد الرزاق قال أنبأنا ابن أبي سبرة رحمة الله عليه عن إبراهيم ابن محمد رحمة الله عليه عن معاوية ابن عبد الله ابن جعفر رحمة الله عليه عن أبيه عن علي ابن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول ألا من مستغفر فاغفر له على مسترزق فارزقه على مبتلى فوافيا على كذا على كذا حتى يطلع الفجر وفي رواية أخرى حتى تطلع الشمس। সুবহানাল্লাহ বলেন। হাদিসের উদ্ধৃতি গ্রহণ করেন আগে, কোন কোন কেতাবে এই হাদিস আছে দেখেন। মুন্সিরা কত বড় ধাপ্পাবাজ, এ কত বড় বেঈমান এবং জালেম। শবে বরাতের রাতের ব্যাপারে মানুষকে কতবার ভাড়াচ্ছে। দেখুন হাদিসের কেতাব ইবনে মাজা সুনান প্রথম খণ্ড 444 পৃষ্ঠা, হাদিস নম্বর 1388। লেখে নাও দুনিয়ার বাতিল ফেরকা। ইমাম বাইহাকি শুআবুল ঈমান পঞ্চম খণ্ড 354 পৃষ্ঠা, হাদিস নম্বর 3822। ইমাম বাইহাকি ফাজাইলুল ওয়াক্ত হাদিস নম্বর 33। দাইলামি ফেরদাউস দাইলামি প্রথম খণ্ড 259 পৃষ্ঠা, হাদিস নম্বর 1007। ইমাম মুনজির তারগিব ওয়াত তারহিব দ্বিতীয় খণ্ড 75, হাদিস নম্বর 155। ইমাম খতিব তিবরিজি মিশকাতুল মাসাবি দ্বিতীয় খণ্ড 245 পৃষ্ঠা, আর মিশকাতের দুই খণ্ড মিলে একটা খণ্ড যেটা, সেটা 114 বা 115 পৃষ্ঠা আরবি ভলিউম, হাদিস নম্বর 1233। আল্লামা ইমাম আবু বকর কেনানি মেজবাহুজ জুজা 2 নম্বর খণ্ড 10 পৃষ্ঠা, হাদিস নম্বর 80। আল্লামা আবু বকর কেনানি মেজবাহুজ জুজা 2 নম্বর খণ্ড 10 নম্বর হাদিস, হাদিস নম্বর 491। মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতি তৃতীয় খণ্ড 195 পৃষ্ঠা, হাদিস নম্বর 1308। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মনসুর সপ্তম খণ্ড 402 পৃষ্ঠা, দারুল ফিকর ইলমিয়া বৈরুত। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সকল আলেম ওলামার ওস্তাদ সনদ আশআতুল লুমাত শরহে মিশকাত হাদিস চতুর্থ খণ্ড 212 পৃষ্ঠা, হাদিস নম্বর 1233। ইমাম তিবি শরহে তৃতীয় খণ্ড 448 পৃষ্ঠা, হাদিস নম্বর 1233। ইমাম কুরতুবী তাফসীর কুরতুবী 16 খণ্ড 126 ও 127 পৃষ্ঠা। ইমাম ইবনে হিব্বান আস-সহিহ হাদিস নম্বর 1388। ইমাম তাইমি ইস্পাহানি তারগিব ওয়াত তারহিব দ্বিতীয় খণ্ড 397 পৃষ্ঠা, হাদিস নম্বর 1860। ইরাকি তাখরিজে ইহিয়া প্রথম খণ্ড 240 পৃষ্ঠা। শাওকানি ফায়েদুল মাওদুআত প্রথম খণ্ড 51 পৃষ্ঠা। মাহমুদ মোহাম্মদ খলিল মুসনাদে জামে 13 খণ্ড 216 পৃষ্ঠা, হাদিস নম্বর 1070। বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শরহে বুখারী 11তম খণ্ড 82 পৃষ্ঠা। মোবারকপুরি আহলে হাদিসদের লিডার ওস্তাদ শায়েখ মোবারকপুরি মেরআতুল মানাজিহ চতুর্থ খণ্ড 343 পৃষ্ঠা, হাদিস নম্বর 1316। ইবনে জাউজি আল ইলালুল মুতানাহিয়া দ্বিতীয় খণ্ড 71 পৃষ্ঠা, হাদিস নম্বর 922। তাহের পাটনি তাজকিরাতুল মওজুআত প্রথম খণ্ড 45 পৃষ্ঠা। আব্দুল হাই লখনবী প্রথম খণ্ড 81 পৃষ্ঠা। কাস্তালানি মাহেবে লাদুনিয়া তৃতীয় খণ্ড 300 পৃষ্ঠা, বুখারী সাড়ে। 24 নম্বর জুরকানি শরহ মাওয়াহিব লাদুনিয়া দশম খণ্ড 561 পৃষ্ঠা। ইমাম রমলি ফতোয়ায়ে রমলি দ্বিতীয় খণ্ড 80 পৃষ্ঠা। ইবনে হাজার মক্কি ফতোয়ায়ে ফিকহিয়াতুল কুবরা দ্বিতীয় খণ্ড 80 পৃষ্ঠা। মোত্তাকি হিন্দি কানজুল উম্মাল 12তম খণ্ড 314 পৃষ্ঠা, হাদিস নম্বর 35177, 35177 নম্বর হাদিস। তারপরে আছে 2621 নম্বর হাদিস। শায়েখ ইউসুফ নাবেহানি প্রথম খণ্ড 138 পৃষ্ঠা, হাদিস নম্বর 1418। দাইলামি ফেরদাউসলির দাইলামি প্রথম খণ্ড 259 পৃষ্ঠা, হাদিস নম্বর 1007। বাইহাকি সোয়াবুল ইমান ফাজাইলুল ওয়াক্ত হাদিস প্রথম খণ্ড 122 পৃষ্ঠা, হাদিস নম্বর 24। আলবানি এই লামাজাবিদের যে ওস্তাদ, লামাজাবিদের ওস্তাদ শায়েখ ঘড়ির মেকার এবং কাঠমিস্ত্রি, কথা কন না কেন? এ বেটা বলে আবার হাদিসের ইয়া করে, সনদ বার করে। এ আজকাল এ লেগেছে, আমি তাদেরও দলিল দিয়ে দিচ্ছি, এই যে যেই বেয়াদবটা যে বলেছে এই কথা, এর আব্বার এটা আলবানি, এর বাপ 14 গোষ্ঠীর বাপ, এরই কেতাব পড়ে তারা চুলকায়। এই আলবানি লিখেছে, আলবানির ইয়া সিলসিলাতুল হাদিস দইফ আহাদিস দইফা পঞ্চম খণ্ড 154 পৃষ্ঠা, হাদিস নম্বর 2132। আব্দুল আজিজ বিন বাজ, একবার ডাইরেক্ট সৌদি আরবের মুফতি আব্দুল আজিজ বিন বাজ, মাজমু আল ফতোয়া প্রথম খণ্ড 190 পৃষ্ঠা। ইমাম জাহাবি, যিনি হলেন আপনার আসমাই রেজাল শাস্ত্রের শ্রেষ্ঠ নক্ষত্র, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি, তার মিজানুল এতেদাল চতুর্থ খণ্ড 461 পৃষ্ঠা, রাবি নম্বর 10517। এবং সিয়ারু আলামের নুবালা, এটাও ইমাম জাহাবি লিখিত, সপ্তম খণ্ড 330 পৃষ্ঠা, ক্রমিক নম্বর 116। ইবনে হাজার আসকালানি ফতহুল বারি শরহে বুখারীর লেখক, তাহজিবুত তাহজিব 12তম খণ্ড 27 পৃষ্ঠা, জাহাবি সিয়ারু আলামে নুবালা সপ্তম খণ্ড 330, কমিক নম্বর 116, ইমাম জাহাবি মিজানুল এতেদাল চতুর্থ খণ্ড 461 পৃষ্ঠা। বুঝতে পেরেছেন আপনারা? যতগুলো হাদিসের দলিল দিলাম এগুলা যদি থরে থরে সাজায়, এ জালেমের বাচ্চা জালেম, ওর কবর মাটি দেওয়ার জায়গা থাকবে না, উঁচা হয়ে যাবে, পাহাড় হয়ে যাবে। এখন হাদিসের ইবারত পড়েছি, উদ্ধৃতি দিয়েছি, এখন হাদিসের অর্থ শোনেন সরাসরি ডাইরেক্ট সিয়াসত্তার কেতাব মন দিয়ে শোনেন। আমি কিন্তু বলেছি ইবনে মাজা, এবং ইবনে মাজার কত বুঝছেন তো, সুনান। তারপরে ইবনে মাজার বর্তমান নুসখা যেটা আপনার বর্তমান নুসখা 99 পৃষ্ঠা আরবি ভলিউম। তারপরে আপনার তিরমিজিতেও আসছে। আমি যতগুলি দলিল দিলাম দলিলগুলো সবতে আছে। কি আছে দেখেন সরাসরি অর্থ। আন আলী রাদিয়াল্লাহু আনহু, আলী থেকে বর্ণিত নবীজির জামাতা, কয়লা কয়লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের 15ই তারিখ রাত্রি যখন তোমাদের কাছে আসবে, অর্থাৎ শবে বরাতের রাত যখন আসবে, শবে বরাতের রাত যখন আসবে তখন তোমরা কি করবে? হুজুরের অর্ডার। আখেরি নবীকে আল্লাহ জানিয়েছেন, নবী আমাদের জানাচ্ছেন। মন দিয়ে শোনেন কি বলতেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর বলতেছেন, যেগুলা দলিল আপনাদের দিলাম সেই দলিলটা শোনেন কি বলছেন। ইদা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ। এটা হাদিস তো আমার মুখস্থ, দেখালাম এই জন্যই দেখায় দিচ্ছি যাতে করে বলতে না পারেন যে হুজুর বানায় বানায় করছে। কথা কি বোঝা গেছে? তো এই হাদিস হলো ইবনে মাজার 99 পৃষ্ঠার। বাবের নাম কি জানেন? বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। এটা তিরমিজিতেও আসছে, সিয়াসত্তার কেতাব। হুজুর বলে এই হাদিসের বাবের নাম, অধ্যায়ের নাম শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ। আজকে 15 তারিখ রাত না? 15 তারিখ রাত শবে বরাতের রাত্রে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত নাজিল হয়, এ নিয়ামত নাজিলের অধ্যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই অধ্যায়ের হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজির স্ত্রী, আমাদের আম্মা, 7 লক্ষ হাদিসের হাফেজা, তার থেকে কয়েকটা হাদিস আছে। মিশকাত শরীফের অ্যাডজাস্ট খণ্ড যেটা 114 এবং 115 পৃষ্ঠা খুললেই পাবেন, আরবি ভলিউম সব জায়গায় আছে। আল্লাহর হাবিব বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ রাত যখন আসবে, ফাকুমু লাইলাহা, ওই রাত্রিটা তোমরা আল্লাহ পাককে খুশি করার জন্য ইবাদতের মধ্য দিয়ে ঘুম জাগিয়ে কেটে দাও, ঘুমায়ও না। সুবহানাল্লাহ কন্যা। কুম মানে জাগরণ করা। কি করা? আমরা কি করতেছি? রাত্রি জাগরণ করো, রাত্রি জাগরণ করো, ঘুমায়ও না, রাত্রি জাগরণ করো। ওয়াসুমু নাহারাহা, দিনের বেলা তোমরা রোজা রাখো। আপনারা কাক মানবেন, নবীক নাকি চোর? এক ইমান চোর, ইমান চোর জালেম দেখ মানবেন? ফেসবুক ইউটিউব চোর মুন্সি, জালেম মুন্সি দেখ মানবেন আপনারা? আল্লাহ বলেছেন আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রসুল, আখি রসুলকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার মতো যে ওলিরা মানে সে ওলিদেরকে মানো। সূরা নিসা 60 নম্বর আয়াত, 4 নম্বর সূরা, 5 নম্বর পারা, মদিনা অবতীর্ণ আইন। আল্লাহর আইন হলো নবীকে মানো এবং উলিল আমর, আল্লাহর ওলিকে মানো। এখন বলেন তো, এই জালেম যে বলল এই কথা, এই জালেমের ওলিকে? শয়তান। বলে না কে ওলিকে? মাল্লাই সাল্লাহু শায়েখ ফা শাইখু শয়তান। এরা শয়তানদেরকে লালন পালন করে, শয়তানকে কোলের মধ্যে নিয়ে লালন পালন করে। আল্লাহর বন্ধু বললেন সুমু নাহারা, অফি রিওয়ায়াতিন উখরা ফি তিরমিজি সুমু লাইলাহা, সুমু ইয়াউমাহা, ইয়াউমুন আর নাহরুন একই জিনিস। দিনের বেলা তোমরা রোজা রাখো। কেন? প্রশ্ন করা লাগলো না, উত্তর হুজুর দিচ্ছেন। ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক, ইয়ানজিলু ফিহা, নাজিল করেন এই রাত্রে, ইলা নাজিল করেন মিন গুরুবিশ শামস, সূর্য ডোবা থেকে শুরু, আজকে রাতে সূর্য ডোবা থেকে শুরু করে, মিন গুরুবিশ শামস ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার নিকটতম আসমানে রহমতে খাস নাজিল করে। আল্লাহ পাক ডাকতে থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহ ডাকতে থাকেন, ফায়াকুলু, তিনি বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে সরে পুরুষ মহিলা জিন ইনসান গুনাহ করে করে জীবনটা বরবাদ করে দিয়েছো, নিরাশ হয়ে গেছো, মাপ পাবে না, আমার কাছে বিশেষ রাত্রিতে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে নবীর ওসিলায় ক্ষমা করে দেব।
আল্লাহ ক্ষমা করে দিতে রাজি, সুবহানাল্লাহ বলেন। এবার পরে হচ্ছেন আলা মুস্তারজিকুন ফাআরযুকা, এমন কেউ আছো যারা রেজেক প্রার্থী, ব্যবসায় বরকত হচ্ছে না, যাতে হাত দিচ্ছ ভালো কাজ হচ্ছে না, অর্থ নাই, সম্পদ নাই, তোমাদের বিপদ চলছে, চাকরি নাই, বাকরি নাই, বেকারত্ব চলছে, চাকরি আছে প্রমোশন নাই, তা দিয়ে তোমার বাড়ি চলে না, ব্যবসা করছো কিন্তু বরকত নাই। আল্লাহ বলেন এই রাত্রিতে আমার কাছে রেজেক চাও, আমি আল্লাহ তোমার নবীর উসিলায় রেজেক নাজিল করব। আলা মুবতালান ফাওয়াফিয়া, এই রকমের যে কোনো সমস্যা, যে কোনো বিপদ, যে কোনো সমস্যা তোমার আছে, বিপদ আছে, মুসিবত আছে, রোগ ব্যাধি আছে, চাহিদা আছে, আমার কাছে আজকের রাত্রিতে তোমরা তুলে ধরো। আল্লাহ বলেন আমি তোমাদেরকে সকল চাহিদা মিটিয়ে বিপদ আপদ রোগ ব্যাধি মুক্তি দিয়ে দেব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, এইভাবে এইভাবে আল্লাহ পাক ফজর নামাজের উদয় পর্যন্ত, অফির ওয়াতিন উখরা তাতলু আশ-শামস, সূর্য উদয় হওয়া পর্যন্ত আল্লাহ ডাকতেই থাকেন বান্দাদেরকে। কে মুসলমান রে, বান্দাকে আল্লাহ ডাকতেছে আর বান্দা নাকে তেল দিয়ে ঘুমাতে চায়, নিজে ঘুমেও শান্তি পায় না, অন্য কেউ ঘুমায় দিতে চায়। ইবাদতকে শয়তানির সাথে তুলনা করতেছে। আস্তাগফিরুল্লাহ। আপনারা এদের চিনে রাখেন, এদেরকে বয়কট করুন। বাংলাদেশ সরকারকে বলতেছে এই ধরনের শয়তানকে অতি তাড়াতাড়ি বিচারের আওতায় নিয়ে আসেন, জিহাদের সওয়াব পাবে। তাহলে আপনারা কি বুঝলেন, শবে বরাত আছে? দলিল দিয়ে কবর দেওয়া যাবে বাবা, আমি তো দলিল বেরই করিনি, একটা হাদিস দিলাম শুধু, কতগুলা কেতাব থেকে। আসুন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।